আসসালামু আলাইকুম। আমি ডাক্তার একেএস জাহিদ মাহমুদ খান, কাজ করছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে সহকারী অধ্যাপক Cardiology হিসেবে। আজকে ওয়ার্ল্ড হার্ট ডে। বিভিন্ন রোগ হার্টের হয়ে থাকে, আমরা জানি। হার্টের হার্টের ভিতর করোনারি আর্টারি রয়েছে, হার্টের হৃৎপিণ্ড যেটার মধ্যে তার ভিতরে রক্তনালী রয়েছে। এই রক্তনালী যদি চর্বি দ্বারা অন্যান্য অবস্থায় যদি বন্ধ হয়ে যায়, সেটাকে বলে ব্লক, বুঝি আমরা বাংলায়। এই ব্লক যদি হয় এবং ব্লক থেকেই যখন হার্ট অ্যাটাক হয়, এটাই কিন্তু হার্টের মেইন রোগ আমরা ধরে থাকি। এই হার্টের রোগটি হলে কিভাবে বুঝবো, এটা হচ্ছে আমাদের আজকের বলার বিষয়। যে বুকে ব্যথা, এই বুকে ব্যথাটা কেমন হয়? যে বুকের মাঝখানে ব্যথা হয় যখন হার্ট অ্যাটাক হয়, এবং সেটি তীব্র ব্যথা হয়, বুকটি ভারী ভারী লাগে, কখনো কখনো চোয়ালের দিকে ব্যথাটা ছড়িয়ে যায়। এই ব্যথার সাথে তার বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরাতে পারে, হঠাৎ পাতলা পায়খানা হতে পারে, হার্টবিট কমে যেতে পারে, বেড়ে যেতে পারে। এবং এই ব্যথাটার তীব্রতা কিন্তু সহজেই কমে না। যদি আমরা গ্লিসারিন ট্রাইনাইট্রেট বা সাবলিঙ্গুয়ালি দেই, যে একটা স্প্রে দেই, সেটি দিলে অনেক সময় এটা কমে। কিন্তু যদি সেটা তীব্রতা আরও হয়, হার্ট অ্যাটাক হয়ে থাকে, সেটাও কিন্তু কমে না, এটা অনেক সময় লাগে সারতে। আমরা একটা টিপস দিয়ে থাকি যে যখন নাকি এই ধরনের হার্টের হার্টের ব্যথা হয়, যে বুকটা ভারী ভারী লাগতেছে, এবং ওই রোগীর যদি এমন হতে হয়ে থাকে যে উচ্চ রক্তচাপ থাকে, তার যদি হাইপার টেনশন থাকে, তার যদি কোলেস্টেরল বেশি থাকে, তার যদি ফ্যামিলিতে হার্ট অ্যাটাক হয়ে থাকে, এটি কিন্তু তার একটা রিস্ক ফ্যাক্টর মনে করি। এই ধরনের রিস্ক ফ্যাক্টর যদি থাকে এবং তার এই বুকের তীব্রতা, বুকের ব্যথা যদি কিছুতেই না কমতে থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে এটি একটি হার্ট অ্যাটাক হতে যাচ্ছে। তখন আমাদের করণীয় কি? এটা কিন্তু আমরা বাসায় থাকতে পারি, অফিসে থাকতে পারি, কর্মস্থলে থাকতে পারি। তখন আমাদের করণীয় হচ্ছে একটি, যে কিছু মেডিসিন আমরা বলি যে এই মেডিসিনগুলো যদি খাওয়ানো যায় সাথে সাথে, তাহলে তার এই হার্ট অ্যাটাকের কমপ্লিকেশন করে যায়। সেগুলো কি কি? যে আমাদের অ্যাসপিরিন এবং ক্লপিডগ্রিল দুইটি রক্ত তরল হওয়ার ওষুধ, সেভেন্টি ফাইভ মিলিগ্রাম করে, এর কম্বিনেশনে বিভিন্ন নামে পাওয়া যায়। সেটি চারটি ওষুধ একসঙ্গে, এর সাথে একটা অ্যাট্রোভাস্টেটিন একটি ফর্টি মিলিগ্রাম, একটি যে কোনো গ্যাস্ট্রিকের ওষুধ এবং সাবলিঙ্গুয়াল গ্লিসারিন ট্রাইনাইট্রেট বা সাবলিঙ্গুয়ালি যে আমরা যে সমস্ত স্প্রে দিয়ে থাকি, এইগুলোর সাথে সাথে আমাদের করতে হবে। সেটি যদি গ্যাস্ট্রিকের ব্যথা হয় তাও সমস্যা নেই, সেক্ষেত্রে কি হবে, হার্ট অ্যাটাকের কমপ্লিকেশনটা কমে যাবে। তাহলে এটি আমরা করব। এটি করার পর আমরা অতি দ্রুততার সাথে তাকে আমরা হসপিটালে নিয়ে যাব। কোন ধরনের হসপিটাল? যদি সেটা সম্ভব হয়, যদি আমাদের কোথাও প্রাইমারি পিসিআই অর্থাৎ অ্যানজিওগ্রাম করার সুযোগ থাকে, সেখানে আমরা দ্রুততার সাথে নিয়ে যাব। সেটি যদি না থাকে তাহলে নিকটস্থ কোনো ডাক্তারের শরণাপন্ন হব। সেখানে নিয়ে আমরা দুটি পরীক্ষা, একটা ইসিজি এবং সেই ইসিজির সাথে আরেকটা ব্লাডের টেস্ট ট্রোপোনিন I বলে, এই দুটি পরীক্ষা একবার অথবা দ্বিতীয়বারও কখনো করতে হয়, সেটি করে কিন্তু আমরা হার্ট অ্যাটাক নির্ণয় করতে পারি।
এবার হচ্ছে যে আমরা চাইনি যে একটিও হার্ট অ্যাটাক হোক কারো, সেটাই চাই না। আসলে সেই হার্ট অ্যাটাকের যে রিস্কগুলো সেটা কি কি হতে পারে? তাহলে হার্ট অ্যাটাকের যে সমস্ত প্রধানত রিস্ক হয় সেগুলো হচ্ছে যে অনিয়ন্ত্রিত উচ্চ উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, রক্তে চর্বি বেশি, ধূমপান, রেগুলার ব্যায়াম না করা এবং তার ফ্যামিলি হিস্ট্রি। এই সমস্ত মেজর হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টর, এইগুলিকে আমার কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের এই ওয়ার্ল্ড হার্ট ডের যে আমাদের মেন প্রতিপাদ্য বিষয় ছিল যে don't miss a bit, সেখান থেকে যদি আমরা হার্ট অ্যাটাক আসি এবং তারপরে এই প্রতিরোধের উপায়টা হচ্ছে আমাদের বেশি জানতে হবে। আমরা চাই না একটিও হার্ট অ্যাটাক হোক কারো, প্রতিরোধের উপায়গুলোকে যেগুলো রিস্ক ফ্যাক্টর সেগুলিকে মডিফাই করতে হবে। তাহলে যাদের আমাদের উচ্চ রক্তচাপ আছে সেটিকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটিকে ডায়াবেটিস থাকলে সেটিকে নিয়ন্ত্রণ করে, আমাদের ধূমপান ছেড়ে দিতে হবে, আমাদের নিয়মিত ব্যায়াম করতে হবে, আমাদের অ্যাংজাইটি বা টেনশন কমাতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, নিয়মিত সুষম খাদ্য পান করতে হবে, সুষম খাদ্য আমাদের গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ওয়ার্ল্ড হার্ট ডেতে আপনাদের এই সচেতনতাটুকু যদি হয় যে আমাদের প্রতিটি হার্ট বিটকে আমরা রক্ষা করব, প্রতিটি হার্ট বিটের গুরুত্ব দিব, তাহলেই আজকে আমাদের এই ওয়ার্ল্ড হার্ট ডের কথা বলার সার্থকতা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে, ওয়ার্ল্ড হার্ট ডের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।